সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
আগর আছে ভাই, আগর আছে, আগর।
দাম ভাই তো দাদি দুইশো বিশ।
দুই লাখ বিশ। কত বলতেছে কাস্টমার?
ভাই তাই কাস্টমার তাই বলে নি, এখন খালি ঢুকলাম খালি।
এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
ভাই আশি পঁচাশি হলে ছেড়ে দিব।
এক লাখ আশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন? জি ভাইয়া, বিরানব্বই। কত বলতেছে? আশি বলে। টার্গেট কি পঁচাশি? শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
বিরানব্বই।
বিরানব্বই। কত বলতেছে ভাই?
ভাই আমার পঁচাশি ভেঙে দেওয়ার মন নাই।
পঁচাশির নিচে বিক্রি করবেন না। শুনছেন, পঁচাশির নিচে বিক্রি করার টার্গেট নেই।
এটা লিগাল, এটা লিগাল, আনলিগালে কিচ্ছু নাই।
তো চলুন আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমার সাথেই থাকুন।
আটত্রিশ হাজার লিবা না মাথা।
ভাই, এটার দাম কত রাখছেন?
দাম তো একশো দশ আছে ভাইয়া।
এক লাখ দশ। কত বলতেছে?
নব্বই বিরানব্বই
নব্বই থেকে বিরানব্বই। কি দাম হইলে বিক্রি করবেন?
কিনা চুরানব্বই আছে আমার।
চুরানব্বই কিনাই আছে। শুনছেন, চুরানব্বই কিনাই আছে। এটা কি ঈদের আগে কিনছিলেন নাকি আজকে?
না, ঈদের পরে কিনছি।
ঈদের পরে। চুরানব্বই পর্যন্ত ওনার কিনাই আছে। কত রাখছেন দাম?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
বলে নাই এখনো, কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
ধরেন সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এই সাইওয়ালটার দাম কত রাখছেন?
দাম তো একশো দশ চাচ্ছি ভাই।
এক লাখ দশ। কত বলতেছে?
ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, অষ্টআশি,
অষ্টআশি সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন বিক্রির?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বিটা কত বলে?
গাড়াকে ঠিক আছে।
সর্বোচ্চ কত বলছে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন আছে বিক্রির?
একশোর কাছাকাছি।
এক লাখের কাছাকাছি। এক লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এটা আপনার দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? একশো বলে। টার্গেট কেমন বিক্রির? পনেরো থেকে বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
কত রাখছেন দাম ভাই? আশি। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন বিক্রির? সত্তর পর্যন্ত। সত্তর হাজার বিক্রির টার্গেট ওনার। এটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
মাংস ভাত খাই যাবে।
এক লাখ তিরিশ। কত বলতেছে কাস্টমার? পনেরো থেকে বিশ বলছে। নিয়ত কত আছে বিক্রি? নিয়ত কত আছে বিক্রি? পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। প্রচন্ড পরিমাণের খামারের উপযোগী ষাঁড় গরুর গরুগুলির দাম চাচ্ছে।
আমার সত্তর পঁচাত্তর বলিব।
এটা কি দাঁত হইছে? আগর আছে, দেশি।
গরুর দাম নাই ভাই, কোথায় দাও।
কত বলতেছে ভাই? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? বিক্রির নিয়ত কত ভাইয়া? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। দাঁত হইছে নাকি?
দাঁত হয়নি দাদা, আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছে আশি,
আশি। কত বলতেছে?
সত্তর,
সত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম পনেরো রাখছি ভাই,
এক লাখ পনেরো। কত বলতেছে?
বলতেছে পঁচানব্বই,
পঁচানব্বই। নিয়ত কেমন করছেন বিক্রির?
দেখি দশ পর্যন্ত।
দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি, বিরাশি,
আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন বিক্রির?
নব্বই, দুই এক হাজার কম হলে দেওয়া যায়।
নব্বই। দুই হাজার কম নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন ভাই? নব্বই। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? আশির উপরে। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই এটা কত বলে? এখনো বলেনি। পঁচাত্তর বলতেছে। কত হইলে বিক্রি করবেন? নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ও কাকা, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঁচাশি চাচ্ছেন, দাম বেশি। ভাই আপনারটা কত বলে?
আমারটা পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি। মোটামুটি নিয়ত কেমন বিক্রির?
সত্তর বাহাত্তর হলে বেচবো।
সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই জোড়ার দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলতেছে কাস্টমার? দশ থেকে বারো সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? জি বিশ তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট আছে। ভাই দুইটা জোড়া নাকি? জোড়া? জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ বিশ। কত উঠছে দাম?
বলছে আশি, পঁচাশি, নব্বই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন বিক্রির?
ছাড়ে দিব দুইশো হলে ছাড়ে দিব।
দুই লাখ। শুনছেন, দুই লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কি দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে?
দাম বলে পঁচাশি,
পঁচাশি বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
নব্বই নিচে।
নব্বইয়ের নিচে। শুনছেন, নব্বই হাজার টাকার নিচে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।